একটা মুভি কতটা গভীর হতে পারে, কতটা আবেগ নিয়ে বানানো যেতে পারে, সেটা আমি সর্বপ্রথম দেখে বুঝেছিলাম Rise of the Planet of the Apes দেখে। এটা একটা সায়েন্স ফিকশন মুভি হলেও মুভিটা শুধু আমার কাছে কোনো ভবিষ্যতের কাহিনী না, বরং একটা সময়ের প্রতিচ্ছবি, যেখানে অন্য প্রজাতির বুদ্ধিমত্তা কীভাবে মানুষকে চ্যালেঞ্জ করতে পারে তা তুলে ধরা হয়েছে এই মুভিতে। একটা সাধারণ গবেষণা আর ভয়ঙ্কর একটা ভবিষ্যতের সূচনা, যেখানে মানুষ নয় বানররাই হয়ে ওঠে পৃথিবীর শাসক। Rise of the Planet of the Apes. তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মুভির অসাধারণ একটা গল্প। Rise of the Planet of the Apes যেটা মুক্তি পায় 2011 সালে, এই ফ্র্যাঞ্চাইজিটি হচ্ছে মূলত একটা রিবুট এবং একটা প্রিকুয়েল। কিছু বিজ্ঞানীদের ভুল একটা গবেষণার জন্য জন্ম নেয় একটা শিম্পাঞ্জির, যার নাম হচ্ছে সিজার। আর তারপর থেকেই এই সিজার মানুষের মতো ভাবতে পারে, মানুষের মতো কথা বলতে পারে আর মানুষের মতো চিন্তা করতে পারে। আমি এই মুভিটা অনেকবার দেখেছি আর প্রতিবারই মনে হয়েছে এই মুভিটা আমার ফেভারিট, আর আমার জীবনের দেখা সব থেকে ভালো মুভিগুলোর ভিতরে এটা একটা। এই মুভিটাকে নিয়ে বলার মতো অনেক জিনিস রয়েছে, কিন্তু আমাকে যে জিনিসটা সব থেকে বেশি টানে তা হচ্ছে এই মুভিটার গল্প, এর পরিবেশ, এর আবেগ, যেভাবে এই মুভিটাকে গড়ে তোলা হয়েছে। মুভির গল্পটা খুব সাধারণভাবে শুরু হয়। সেখানে দেখানো হয় যে একটা ল্যাবে তৈরি করা হচ্ছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তার এপস। কিন্তু সময়ের সাথে সাথে মুভিটা যেভাবে সামনের দিকে এগোতে থাকে এবং নতুন একটা স্টোরিতে মোড় নেয় তা ছিল এক কথায় অসাধারণ। এই মুভিতে দেখানো এক একটা ওয়ার শুধু একটা ওয়ার ছিল না, ছিল একটা জন্ম, একটা আন্দোলনের শুরু এবং নতুন এক প্রজাতির আত্মবিশ্বাস গড়ে তোলার গল্প বলা হয়েছে এই মুভিতে। পুরো মুভিটা দেখার সময় আমার কাছে মনে হয়েছে আমি যেন ইতিহাসের একটা অংশ হয়ে গেছি। এই মুভিতে একটা জিনিস আমাকে সব থেকে বেশি মুগ্ধ করেছে তা হলো এর ভিজুয়াল স্টাইল, এর পরিবেশ এবং এর সিনেমাটোগ্রাফি। জঙ্গল, শহর বা ল্যাব, সব জায়গার দৃশ্যগুলোতে এমন নিখুঁতভাবে এবং এত বাস্তব লেগেছে, এক মুহূর্তের জন্য আমার মনে হয়নি আমি একটা কল্পকাহিনী দেখতেছি, আমি একটা মুভি দেখতেছি। এবং মুভিটার সিজিআই এর ব্যবহার এতটাই নিখুঁত ছিল যে সিজার নামের একটা ক্যারেক্টার রয়েছে, যে সিজারকে দেখে একটুও মনে হয়নি যে তাকে গ্রাফিক্স দিয়ে বানানো হয়েছে, বরং দেখে মনে হয় যে সে সত্যিই বেঁচে আছে আমাদের মাঝে, আর সে সত্যি এক্সিস্ট করে আমাদের এই দুনিয়াতে। ইতিহাস ঘাটলে হয়তো তাকে কোথাও খুঁজে পাওয়া যাবে। এই মুভির প্রতিটা দৃশ্য, প্রতিটা সংলাপ আর প্রতিটা সিদ্ধান্ত আমাকে একদম মুগ্ধ করেছে। এই মুভিটা শুধু একটা জাতির রাইজ নয়, এক একটা নতুন সভ্যতার জন্মকাহিনীকে বোঝানো হয়েছে এই মুভিতে। দ্বিতীয়ত, এই মুভিটা একটা নৈতিক প্রশ্ন তুলে ধরে যে মানুষের বিজ্ঞান কত দূর যাওয়া উচিত, আমরা কি সত্যি প্রকৃতির সাথে খেলতে প্রস্তুত? এই থিমগুলো এই মুভিটাকে শুধু একটা অ্যাকশন নয়, একটা চিন্তাশীল গল্পেও পরিণত করে। বিজ্ঞানীদের গবেষণা যে আমাদের জন্য সবসময় ভালো কিছু ডেকে আনে না, এই মুভিটা হচ্ছে এটা একটা জলজান্ত প্রমাণ। সুতরাং আমি বলতে পারি, যদি কেউ সায়েন্স ফিকশন মুভি ভালোবাসেন, যদি কেউ একটা গভীর গল্প দেখতে চান, যদি কেউ জানতে চান কীভাবে একটা মুভি কেবল স্পেশাল ইফেক্ট না হয়েও আবেগ এবং বার্তার সমৃদ্ধ হতে পারে, তাহলে আপনি দেখতে পারেন Rise of the Planet of the Apes. আমার কাছে এই মুভিটা নিঃসন্দেহে একটা মাস্টারপিস। এই মুভির আরও একটা পার্ট রয়েছে যেটা বের হয়েছিল 2014 সালে, সেটার নাম হচ্ছে Dawn of the Planet of the Apes. আর যাদের যাদের অলরেডি দেখা হয়ে গেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Bye bye.